রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা দুটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গীদল গেল জুটি কত বাল বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্য লোভাতুর মক্ষদা কহিল আসি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুকতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে সুধাল ব্রাহ্মণ ছেলেটির নাবালক কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেভাবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিল না আশা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে করিয়া নন নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মারছে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখি সেটা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেথা কেন ওরে মাসু সে কহিল যাইবো সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যত তার বাহুধরি টানাটানি করে রহিল সে তরুণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহ কহিলেন হেসে থাক থাক সঙ্গে বলে চল সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনে মায়ের বক্ষ অনুতাপ বাণী বিধিয়া কাঁদিয়া উঠে মরিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কেহু কল্যাণ হস্ত বুলাইল স্নে মৈত্র ডাকি ধীরে ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিবো মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারের সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও কোথায় রে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইবো সাগরে আবার ফিরিব আমি বিপ্রৌ স্নেহভারে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল নাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরায় দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে করে গ্রাম চূর্ণী নদীতে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে তার চিত্ত হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল খল জল ভরা তুলি লক্ষ ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহানন্দ ভবন শ্যামল কোমলা যেথা যে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ চঞ্চল বালক আসি প্রতিক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জুয়ার সহসা জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আসার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আত্মনাদে কাছিতে পড়িল টান কলৌ শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জুয়ার মাঝি দেবতারেশ্বরী তরিত উত্তর মুখে খুলি দিল তরি রাখাল ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রৌশ ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপ রূপনারায়ণের মুখে পাড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম তরুণী ভীড়া উতিরে উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা চারিদিকে ক্ষিপ্তন জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বক্রেখা অন্যদিকে লুব্ধ হিংস্ত ক্ষুব্ধ বাড়ির আসি প্রশান্ত সূর্যাস্ত পানি উঠিছে উচ্ছ্বাসী উদ্যত বিদ্রোহ করে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নর নারী গনে কাপাইছে ক্রন্দন করে ছাড়ি উত্থ ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জগ জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে এ তুফান এই বেলা করহ মানুত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার স্বনে যার যত ছিল অস্ত্র অস্ত্র বস্ত্র কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকেই তড়িত উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লো এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই দ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতার সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাউতারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা দুই করে রাখালের প্রাণ পনে বক্ষে চাপি ধরে ভর্সিয়া গজ্জিয়া উঠি কহিলা ব্রাহ্ম আমি তো রক্ষা কর্তা রোষে নিশ্চেতন মা আপন পুত্র দিলি দেবো তারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে সৌধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণ তুই ডুবাবি সাগরে কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি গো অন্তর জামি, সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনি কি তুমি বোঝুনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননীকে জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করে এই নিল ছিঁড়ি কাঁড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বুদ্ধুতের কষা দংশিল বৃশ্চিক দ্বংস মাসি মাসি বিন্ধিল শিখা কর্ণে আসি নিরুবায় অনাথের অন্তিমের ডাক চিৎকারী কহিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি মুছি পড়েই মুখদা চরণে তার মুহূর্তের তরে ফুটঙ্গ তনঙ্গ মাঝে মেলি চোখ মাসি বলি ফুকারিয়া মিলাল বালক অনন্ত তিমির তলে মুঠি ব্যাকুল বলে উর্ধ পানে উঠি আকাশে আশ্রয়ে খুঁজি ডুবিল হতাশি ফিরায় আনিব তরে উর্ধ শ্বাসে কহি ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাম দিল জলে আর উঠিল না সূর্য গেল অস্তা চলে